নমস্কার বন্ধুরা, রান্নার রংবাহারিতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আবার একটা রেসিপি নিয়ে এসেছি। তো আজকে একটা সহজ সিম্পল রেসিপি বানাবো, আর এই রেসিপি সবার ভালো লাগবে। তো আজকে বানাবো ডিম কষা। তো তার জন্য এখানে ডিম নিয়ে নিয়েছি। তো ডিমটা আমি প্রেসারে সেদ্ধ করে নেবো, এমনিও সেদ্ধ করে নিতে পারেন, তো তাড়াতাড়ি থাকলে এভাবে সেদ্ধ করে নিতে পারেন। তো আমি একটু নুন দিয়ে ডিমটা সেদ্ধ করে নিচ্ছি। তো চলুন, ডিম সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। প্রেসার কুকারে কিন্তু তাড়াতাড়ি ডিম সেদ্ধ হয়ে যায়। তো ডিম রান্না করতে করতে যেটা হয়েছে, এখানে দেখুন চারটে ডিম নিয়েছি, আর এখানে একটু নুন, হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো নিয়েছি। তো এটা আমি এই ডিমগুলো একটু কেটে নিয়ে যে লাগিয়ে নেব। আর হয়তো ভাববেন যে পাঁচটা ডিম হ্যাঁ সেদ্ধ করলাম, চারটে ডিম করছি। তো একটা ডিম রান্না করতে করতে সেটা হাফিস হয়ে গেছে। যাই হোক, এবার ডিম কোটা এই যে কড়াই গরম হয়ে গেলে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলে একটু লাল লাল করে ভেজে নেব। তো এখানে একটা ডিম ভেঙে গেছে, আশা করছি ডিমটা খুলে যাবে। তো এই ডিমটা আমি ভেজে তুলে রাখবো, আর বাকি যে ডিম কোটা গোটা আছে সেটাতেই আজকে রান্নাটা করব। তো ডিমটা প্রথমে তেলেতে ভালো করে এখানে ভেজে নিচ্ছি, আর একটু ভালো করে তেল দিয়ে ভেজে নিলে ডিমের কষাটা কিন্তু আরও ভালো লাগে। তো যে ডিমটা একটু বেশি ফেটে গেছিলো, কাটতে গিয়ে আরও কেটে গেছে, তো সেটা তুলে রেখে বাকি তিনখানা ডিম ভালো করে ভেজে নিয়েছি। আর ওই তেলেতেই দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, আর দিয়ে দিলাম আদা রসুনের একটু পেস্ট। তো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি টমেটো কুচোনো। টমেটো কুচোনো দেওয়ার পরও আবারও কিছুক্ষণ একটু কষিয়ে নেবো। তো এখানে আপনারা চাইলে একটু পেঁয়াজ বাটা দিতে পারেন বা গোটা পেঁয়াজ ফোড়নও দিতে পারেন। তো তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। যেহেতু নুন ডিমে আগে মাখানো হয়েছে তাই একটু বুঝে দিতে হবে। আর দিয়ে দিলাম দু চার দানা চিনি। চিনিটা দিলাম একটু অ্যাডজাস্টের জন্য মশলার স্বাদের। তো এবার দিয়ে দিলাম হালকা করে একটু জল, মানে অল্প পরিমাণ। তারপরে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর যেহেতু এটা ডিমের কষা হবে তাই খুব একটা গ্রেভি লাগবে না, তো অল্প গ্রেভিতেই কাজ হয়ে যাবে। তো এবার গ্রেভিটা ভালো করে কষাতে হবে, যেহেতু আদা বাটা রসুন বাটা আছে, তো ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ কাঁচা গন্ধটা না চলে যায়। তো একটু সময় নিয়ে কম আঁচে কষাতে হবে, আঁচ বাড়ালে এটা কিন্তু ধরে যাবে তলাটা বা লেগে যাবে। তারপরে যখন কষানো হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে ডিমগুলো। তো প্রথমে যে ডিম তিনটে গোটা আছে সেটা প্রথমে দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পর একটু কষিয়ে নিচ্ছি মশলাটা যাতে ডিমের মধ্যে চলে যাবে। আর ডিমটা ওই যে কেটে নিয়েছি একটু একটু করে, তোর মধ্যে দিয়ে মশলাটা ঢুকে যাবে ভেতরে। দিয়ে দিলাম হালকা করে একটু জল।
জলটা দিয়ে একটু ফুটতে দেবো, আর মশলাটা একবারে গায়ে গায়ে হয়ে যাবে তখন নামিয়ে নেব। তো দেখুন মশলাটা একেবারে হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম হালকা করে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম, আর সেই আধখানা ডিমটা দিয়ে দিলাম, ওটাও এই মশলার সঙ্গে একটু কষিয়ে নেব। তো ডিমটা যাই গোটা ছিল আমি কাটতে গিয়ে আরও একটু কেটে গিয়ে ডিমটা খুলে গেছে, যা কোনো অসুবিধা নেই, এভাবে মশলার সঙ্গে কষিয়ে নিলাম। তো আমার তো এবার রেডি হয়ে গেল ডিমের কষা। তো বন্ধুরা, ডিমের কষা খেতে কে কে পছন্দ করেন? আর আশা করছি এরকম রেসিপি, চটজলদি রেসিপি একটা সবার ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক করবেন, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন।